হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি এই স্বপ্নাস লাইফস্টাইলে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আগের ভ্লগে দেখেছো যে আমি মাছ কিনতে গিয়েছিলাম। আর এই দেখো, এখন দেখো ইলিশ মাছ আর চিংড়ি মাছ কাটা চলছে। তবে এই যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছ, এই ইলিশ মাছটা কোথা থেকে এসেছে বলো তো? সুন্দরবন থেকে। তো তোমাদেরকে বলেছিলাম বৌদির বাবা মা এসেছে, আর বৌদির বাবা মা কিন্তু সুন্দরবন থেকে সুন্দরবনের ইলিশ মাছ এনেছে। সত্যি বাড়িতে বসে বসে ইলিশ মাছ খেয়ে নিচ্ছি, সুন্দরবনের ইলিশ মাছ, তাই না? কি ভাগ্য! তো এটা কিন্তু প্রত্যেক বছরই নিয়ে আসে। তো ইলিশ মাছটা মোটামুটি প্রত্যেক বছরই খাওয়া হয়। আর এই যে এখন চিংড়ি মাছগুলো কাটা চলছে, তবে আমি কিন্তু কাজ করছি না, আমি শুধু ভিডিওই করছি। হাহা। তো এখন দেখো বাটনা বাটছে, তো মশলা, অনেক মশলা দিতে হবে, যেহেতু চিংড়ি মাছ আর ইলিশ মাছ দুটোই রান্না হবে, তাই কিন্তু অনেক মশলা করছে। তো বৌদি রান্না করছে। তো চিংড়ি মাছটা দেখো এখন রান্না হচ্ছে। তো প্রথমে কড়াই তেল দেওয়া হলো, আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে মশলা বাটাটা দিয়ে দেওয়া হলো। তো মশলার মধ্যে ছিল জিরে, সর্ষে, ধনে আর এলাচ, দারচিনি। তো এই মশলা বাটা দেওয়া হলো, আর তেলের মধ্যে দেওয়া হলো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। তো তারপরে চিংড়ি মাছগুলোকে তুলে দেওয়া হয়েছে, আর চিংড়ি মাছগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো তেল ছাড়তেই কিন্তু তারপরেই চিংড়ি মাছগুলোকে তেলে দেওয়া হয়েছে। আর এরপর কিন্তু কড়ার মধ্যে ঢাকনা লাগিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করা হচ্ছে।
ওই ওই গামলাটা আবার লঙ্কা বাটলে হচ্ছে হাত জ্বালা করেনি।
আর এই যে আমাদের কিন্তু মশলা শিলেই বাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর বৌদিকে আমি জিজ্ঞেস করছি, লঙ্কা বাটছো, কাঁচা কাঁচা লঙ্কা, তো হাত জ্বালা করছে না? তো আমার তো লঙ্কা দিয়ে আলু মলতে গেলেই আমার হাত জ্বালা জ্বালা করে।
বাবু বনু কালকে শঙ্খতে করেছে কি
আর বৌদি কি সুন্দর করে বেশ বাটনা বাটছে। তো চিংড়ি মাছটাকে কিন্তু বারবার ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না হচ্ছে। তো এবার কিন্তু মশলার জলটা ঢেলে দেওয়া হলো, আর মশলার জল দেওয়ার পরে কিন্তু আবার ঢাকনা লাগিয়ে দেওয়া হলো।
তুমি দেখতে থাকো, ওর সঙ্গে সঙ্গে আমাকে
তো ফুটে গেলেই কিন্তু এরপর নামিয়ে নেওয়া হবে। আর এই দেখো ইলিশ মাছের পিসগুলোকে এখন মশলা মাখিয়ে দেওয়া হচ্ছে। তো মশলা মাখিয়ে এটাকে ম্যাগনেট করে রাখা হবে, তারপর কড়াই তোলা হবে। তো আজ কিন্তু বৌদি রান্না করেছে চিংড়ি মাছের বাটি ভাতে, আর দাদা রান্না করবে ইলিশ মাছের ভাপা। আর এই যে সবাই মিলে এখন কিন্তু গল্প চলছে, আড্ডা চলছে। তো দাদা কিন্তু খুব সুন্দর রান্না করে, আর আমি কিন্তু দাদার হাতের রান্না খেতে খুব ভালোবাসি। তো আজকে স্পেশাল রান্না করছি, তো দেখা যাক কেমন টেস্ট হয়। তো বৌদি তো বলছে এই রেসিপিটা দেখে দেখে পরে বৌদিও রান্না করবে, তাই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, মানে রান্নার পুরো ভিডিওটাই বানিয়ে রাখছি, কি কি মশলা দিচ্ছে। তো দেখো এবার মশলা দিয়ে কিন্তু তেজপাতা লঙ্কা তেলের মধ্যে ছেড়ে তারপর পুরো মশলা মাখানো যে ম্যাগনেট করা ছিল ইলিশ মাছের পিসগুলো পুরোটাই কিন্তু তুলে দেওয়া হয়েছে, আর ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
এবারে আমি রান্না করলে একটু তোমার রেসিপিটা দেখে রান্না করে ছেড়ে দিয়ে পালিয়ে যাবে নি তো? রান্না করে মনে আছে জন্মদিনের কথা? হ্যাঁ। দাঁড়াও, হচ্ছে তরকারি হয়ে যাক তারপরেই হচ্ছে।
তো ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর কিন্তু মশলার জলটা ঢেলে দেওয়া হলো, আর এবার কিন্তু ঢাকনা লাগিয়ে দেওয়া হবে। আর এবার তরকারিটা ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেওয়া হবে। আর এই দেখো, এটা দেখো লাউ ফুলের বড়া হচ্ছে আজকে। তো ইলিশ মাছের তরকারি রেডি হয়ে গেছে, আর চিংড়ি মাছও রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার তো ইলিশ মাছ আর চিংড়ি মাছ দুটোই ফেভারিট, তো তোমাদের কোনটা ফেভারিট নিশ্চয়ই জানিও কমেন্ট করে। তো আমি তো ভীষণ ভালোবাসি চিংড়ি মাছ খেতে আর ইলিশ মাছ খেতে, তো তোমাদের কোনটা ভালো লাগে সেটা কিন্তু তোমরা জানিও। তো আমি তো এখন খেতে বসে গেছি।
তো বন্ধুরা রান্না কিন্তু কমপ্লিট। কে কে সুন্দরবনের ইলিশ মাছ খেতে চাও চলে এসো। <laughs> তো খুব স্মেল পাচ্ছি ইলিশ মাছের, আর রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আমার ফেভারিট ফেভারিট খাবার হয়েছে আজকে। তো আমি এখন খেতে থাকি। <laughs> তো চলো বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। এখনকার মতো টাটা বন্ধুরা।
ও মা।